ব্যায়াম না করলে শীতকালে শরীরে কি হতে পারে? শীতকাল এলেই অনেকেই ব্যায়াম করতে ইচ্ছুক হয় না, ভাবেন শরীরেরও একটু বিশ্রাম প্রয়োজন। কিন্তু জানেন কি শীতকালে ব্যায়াম না করলে শরীরের কি কি ক্ষতি হতে পারে? শীতকালে ব্যায়াম না করলে সবচেয়ে বড় প্রভাব পড়ে আপনার মাংসপেশিতে। মাংসপেশি দুর্বল হয়ে যেতে পারে, যা শীতের ঠান্ডায় ব্যথা ও অস্বস্তি তৈরি করে। এছাড়া ব্যায়াম না করলে আপনার শরীরে রক্ত সঞ্চালন কমে যায়, ফলে হাত পা ঠান্ডা হয়ে যায় এবং শ্বাস প্রশ্বাসের সমস্যা তৈরি হতে পারে। নিয়মিত ব্যায়াম করলে এই সমস্যাগুলো অনেক কমে যায়। শীতকালে ব্যায়াম করলে শরীরের তাপমাত্রা ঠিক থাকে, আপনার ইমিউন সিস্টেম শক্তিশালী হয় এবং আপনার মনও প্রফুল্ল থাকে, যা শীতকালীন বিষণ্ণতা বা সিজনাল অ্যাফেক্টিভ ডিসঅর্ডারে কমাতে সাহায্য করে। তাহলে শীতকালে শরীরকে সুস্থ রাখার জন্য প্রতিদিন একটু ব্যায়াম করুন। শুধু শরীর নয়, মনও থাকবে প্রফুল্ল। আপনারা দেখছিলেন স্বাস্থ্য বিষয়ক চ্যানেল Healing Tips. স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনিক বাটনে ক্লিক করে নতুন নতুন ভিডিও পেতে সাথেই থাকুন।